আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিন ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আগামী সোমবার সাতাইশে সবে মেহরাজ আপনারা যদি এই আমলগুলো করতে পারেন আল্লাহ তাআলা আপনাদের জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন ষাট মাস রোজা রাখার সব আপনার আমল নামায় লিপিবদ্ধ করা হবে এবং আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দিবেন আপনার পরিবার ও সংসারের ভিতরে অবাব অনটন থাকলে আল্লাহ তাআলা তা দূর করে দিবেন ইনশাআল্লাহ প্রিয়দিনী বায়ু বোনেরা রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ একটি মাস এবং এই রজব মাসে আপনারা কোন কোন আমল বেশি বেশি করবেন এবং কোন জিকির বেশি পরিমাণে করবেন এবং কোন ছোট ছোট আমল দ্বারা আপনাদের জীবনকে সাজাবেন রমজানের পূর্ব প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন এছাড়াও যে সকল দিনে বায়ু বোনদের সংসারে ও পরিবারে অভাব অনটন দুঃখ কষ্ট ঝামেলা লেগেই আছে স্বামী আপনার কথা শুনছে না স্ত্রী স্বামীর কথা শুনছে না অবাধ্য সন্তানকে কিভাবে বাধ্য করাবেন আপনাদের জীবনের যাবতীয় যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান করতে পারবেন যদি আপনারা এই আমলটি করেন ভাই ও বোনেরা এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমল আজকে আমি আপনাদেরকে এমন কিছু আমলের কথা বলে দিব যে আমলগুলো করলে আপনারা দুনিয়া ও আখেরাতে কামিয়াবি হয়ে যাবেন হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন নবীজি সাল্লু আলাইয়া আপনাদেরকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন কেয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহর আরসের সায়া আশ্রয় পাবেন ফুলসিরাতের ফুল বিজলি চমকানোর ন্যায় পার হয়ে যেতে পারবেন তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং একই নিয়ে জীবনে একবার হলেও আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিন ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি ভাই ও বোনেরা বলুন তো আমরা কেন আমল করি আমরা আমল করি এই জন্য যে আমরা পরকালে জান্নাতে যাব এবং সেই ভয়াবহ জাহান্নাম থেকে মুক্তি পাব সেই আশাই আমরা আমল করি কিন্তু আমাদের কয়জনের আমলই সঠিকভাবে করা হয় কিংবা কয়জনের আমল আল্লাহ তা তাল্লাহর দরবারে কবুল হয় অধিকাংশ মানুষের আমলই আল্লাহর দরবারে কবুল হয় না কেন আমাদের আমল কবুল হয় না সেটা তো জানা জরুরি কেননা আপনি বহু কষ্ট করে আমল করেন এবং ইবাদাত করেন সেই ইবাদত যদি আল্লাহ তাল্লার কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে আপনি এত কষ্ট করে সময় অপচয় করে কেন ইবাদাত করলেন কেন আল্লাহ আলার কাছে মাপ চাইলেন ক্ষমা চাইলেন কেন আপনি এই মূল্যবান সময়কে অপচয় করে আল্লাহ তালার ইবাদাত করেছেন এজন্য প্রথমে আপনাদের দোয়া কবুল হওয়ার শতভাগ বিশ্বাস নিয়ে আমল করতে হবে অধিকাংশ দিনই বায়ু বোনেরা রয়েছে যারা আমল করার আগে আল্লাহর উপর বিশ্বাস রাখে না অর্থাৎ তার মন চেয়েছে সে আমল করেছে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি দিনে বায়ু বোনেরা আপনারা অবশ্যই অবশ্যই আমলের আগে এবং পরে আল্লাহর উপর বিশ্বাস রাখবেন এবং নবীজ সাল্ল আলাহসাল্লামকে মন থেকে ভালোবাসবেন তবেই আপনার আমল কবুল হবে এবং হারাম খাবেন না সুদ খাবেন না ব্যবসার থেকে দূরে থাকবেন মিথ্যা কথা বলবেন না মানুষকে ঠকাবেন না আপনাকে হালাল খেতে হবে তাহলে আশা করা যে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন হরজত আনা সিবনে মালিক আনহু আনহুতিকে বর্ণিত রাসুল সাল আলহাল্লাম বলেছেন মেরাজের রাতে আমি এমন একদল মানুষকে পাশ দিয়ে অতিক্রম করতে দেখেছিলাম যাদের নখগুলো তামার তৈরি এবং তা দিয়ে তারা অনবরত তাদের মুখগুলো ও বুক আশ্রাসে আসর মারছে না ও না ও নবী করিম সাল্ল আলাহসাল্লাম জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল এরা কারা তিনি বললেন এরা সেই সব লোক যারা মানুষের গোস্ত খেত গিবাদ করত এবং তাদের মানসম্মানে আঘাত হানত আনা সিবনে মালিক রাজিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুলসল্লাহু আলহুয়া সাল্লাম বলেছেন মিরাজের রাতে আমি এমন একদল মানুষের পাশ দিয়ে অতিক্রম করলাম যারা জাহান্নামের কেসি দিয়ে তাদের ঠোঁট ছিল। আমি জিব্রাইল আলাইয়া বললাম হে জিব্রাইল এরা কারা ফেরেস্তা জিবরাইল জিব্রাহল বলল এরা হল পৃথিবীর সেই সব বক্তা যারা অন্যকে ভালো কাজের নির্দেশ দিত এবং নিজেই তা ভুলে থাকত আমল করত না মানুষকে যেই উপদেশ তারা দিত সেই উপদেশ অনুযায়ী তারা নিজেরাই আমল করত না অথচ মানুষকে তারা আমলের দিক দিয়ে অনেক উৎসাহিত দিয়েছে কিন্তু তারা সেই আমল নিজেরাই করত না জাবির বির রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত উল্লেখিত হাদিসে আরও আছে এছাড়াও জাহান্নামের মধ্যে ওই নারীকেও দেখতে পেলাম যে একটি বিড়ালকে বেঁধে রেখেছিল এবং সেটিকে কোনো আহার দেয়নি সেরেও দেয়নি যাতে জমিনের পোকামাকড় খেয়ে জীবিত থাকতে পারে বা বেঁচে থাকতে পারে শেষ পর্যন্ত বিড়ালটি ক্ষুধায় সটপট করে মারা যায় নাউজুবিল্লা অর্থাৎ প্রিয়দিনী বায়ু বোনেরা আপনারা অবশ্যই শুনেছেন যে এক ব্যক্তি অর্থাৎ এক মহিলা একটি বিড়ালকে বেঁধে রেখেছিল এবং সেই বিড়ালটিকে দেয়নি যাতে সে জমিনের খেয়ে জীবিত থাকতে পারে সেই মহিলাটি বিড়ালকে বেঁধে রাখার কারণে এবং বিড়ালটি মারা যাওয়ার কারণে আল্লাহ তাকে জাহান্নামী বাসী বানিয়েছেন এবং সেই জাহান্নামী বাসীকে নবীজি মেরাজের রাতে দেখেছিলেন প্রিয়দিনী ভাই ও বোনেরা নবীজি সাল্লু আলহাসাল্লা মেরাজের রাতে জাহান্নাম এবং জাহ্নাত ভ্রমণ করেছিলেন তিনি জাহান্নাম দেখে অবাক হয়ে গেলেন কেননা জাহান্নামের ভিতরে অধিকাংশ হবে নারীরা তখন জিব্রাইল আলাইহাল্লামকে জিজ্ঞাসা করল হে জিব্রাইল এই সকল নারী কারা তখন জিব্রাইল আলিহসাল্লাম বলল ইয়া রাসুল আল্লাহ এরা হলো সেই সব নারী যারা স্বামীর কথা শুনত না অবাধ্য হয়ে চলত তারা একেবারে কোনো কিছু পরোয়া করত না স্বামীর আদেশ নির্দেশ মানত না তারা ব্যামালুম হয়ে চলাফেরা করত, কোনো কিছুই তারা পরোয়া করত না তারা বেপর্দা হয়ে চলাফেরা করত এরাই হলো সেই সব নারী যারা জাহান নামের অধিবাসী হবে নাউজবিল্লাহ প্রিয় ভাই ও বোনেরা আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যাহার নামের অধিবাসী অধিকাংশই হবে নারীরা আর এজন্যই দিনী ও বোনেরা দিনী মা ও বোনেরা আপনাদের জন্য আজ আমি বিশেষ বিশেষ কিছু আমল নিয়ে হাজির হয়েছি যে বিশেষ আমলগুলো আপনাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে কেননা এই আমলগুলো যদি আপনারা করতে পারেন আপনারা অনেক অনেক সবের অধিকারী হবেন এক নাম্বার আমল এক নাম্বার আমল হল হরজত আবু হুরার রিয়াল্লাহ তালা আনহো হতে বর্ণিত হুজুরে পাক সাল্লু আলহাসাল্লাম মেরশাদ করেছেন যে ব্যক্তি রজফ মাসের ২৭ তারিখে রোজা রাখবে তার আমল নামায় ষাটটা রোজা রাখার সব লিপিবদ্ধ করা হবে অর্থাৎ দিনী বায়ু বোনেরা যদি আপনারা এই সাতাইশ তারিখে একটি রোজা রাখতে পারেন অথবা তিনটি রোজা রাখতে পারেন যদি একটি রোজা রাখতে পারেন তাহলে আপনার আমল নামায় ষাটটি রোজা রাখার সব পাবেন এবং যদি আপনি তিনটি রোজা রাখতে পারেন তাহলে নব্বইটি রোজা রাখার সব আপনার আমল নামায় লিখে দেবেন প্রিয় দিনী বায়ু বোনেরা ইবাদাত বন্দিগির জন্য আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদাত বন্দিগির মূল বিষয় হল সবসময় আল্লাহর জিকির ও স্মরণ করা পবিত্র কোরআন হাদিসে আল্লাহর জিকির ও স্মরণে অনেক বেশি উৎসাহিত ও নির্দেশ দেওয়া হয়েছে পবিত্র কোরআনে আল্লাহতালা বলেন হে ঈমানদারগণ তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির বা আল্লাহকে স্মরণ করো কেননা তোমরা যখনই আল্লাহকে স্মরণ করো তখনই তোমাদের উপর রহমত নাজিল হয় তোমাদের উপরে আল্লাহর রহমত অবতীর্ণ হতে থাকে ফেরেশতারা তারা তোমাদের জন্য দোয়া করে আরাকায়েতে আল্লাহ তাআলা বলেন তোমরা অনেক বেশি জিকির করো তবেই সফল কাম হতে পারবে সুবহান আল্লাহ সুবহান অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করবে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দিবেন তার রিজিক বৃদ্ধি করে দিবেন তার যে কোনো চাওয়া পাওয়া পূরণ করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আবু উমামা আল বাহিলি রাদি আল্লাহ তাল আনহুতিকে বর্ণিত তিনি বলেন একদা আমি বসা অবস্থায় আমার ঠোঁট নারাজ ছিলাম এমন সময় আল্লাহর রাসুলসল্লাহ আলাই্লাম তিনি আমাকে বললেন তোমার ঠোঁট নারাচ্ছ কেন আমি বললাম হে আল্লাহর রাসুল আমি জিকির করছি তিনি বললেন আমি কি তোমাকে এমন কিছু জানাবো না যখন তুমি তা বলবে তোমার রাত দিনের অনবরত জিকির পাটেও এর সব পর্যন্ত পৌঁছাতে পারবে না আমি বললাম হে আল্লাহর রাসুল আমাকে সেটি বলে দিন আমাকে সেটি শিখিয়ে দিন তখন রাসুল্লাহ সাল্লু আলাহসাল্লাম তখনই দোয়াটি শিখিয়ে দিলেন দোয়াটি আমি আপনাদেরকে বলে দিব তবে দোয়াগুলো বলার আগে প্রিয়দিনী ভাই ও বোনেরা আরও কিছু আমল সম্পর্কে আপনাদেরকে বলে দেই হরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লু আলহুয়া আমাকে বললেন তুমি আমার কাছে কোরআন পাঠ করো আমি বললাম আমি আপনার কাছে কোরআন পাঠ করব অথচ আপনার উপরেই কোরআন অবতীর্ণ হয়েছে তিনি বললেন আমি অন্যের তেলোয়াত শুনতে পছন্দ করি কেননা যখন কোরআন তেলোয়াত শোনা হয় তখন তার উপরে আল্লাহর রহমত অবতীর্ণ হয় আল্লাহর রহমতের ফেরেস্তা তাদের ডেকে রাখে এবং তাদের উপরে ঐশী সাকিনা নাজিল হতে থাকে এবং তাদের মনের আশা ও মনের মাকসুদগুলো পূরণ হতে থাকে এবং তাদের উপরে আসা সকল প্রকার বালা মুসিবত আল্লাহতালা দূর করে দেন ভাই ও বোনেরা যেহেতু পবিত্র কোরআন তেলত শুনলেই সব হবে এবং নেকি আমল নামায় যোগ হবে এবং গুনাহকে কেটে দেওয়া হবে তবে আমরা অবশ্যই এখনই আমরা পবিত্র কোরআনের একটি সুরা শুনব বিশ্বাস করুন এই কোরআন তেলোয়াতের আমলটি প্রায় চোদ্দশো বছর আগ থেকেই নবী রাসুলের যুগ থেকেই অনেকেই করে আসছে এবং এই আমলটি মদিনা শরীফে এখনও অনেকেই করতেছে তাই আপনারা যদি এই আমলটি করে সারা রাত তাহাজ নামাজ আদায় করার সব পেতে চান এবং যদি আপনাদের জীবনের গুণা মাফ করাতে চান যদি আপনার মনের আশা পূরণ করাতে চান যদি পরিবার ও সংসারের অবাপনটন দূর করাতে চান তাহলে অবশ্যই এই সুরাটি শুনবেন কেননা এই সুরাটি শোনার অসিলায় আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দেবেন সকল প্রকার বিপদ আপদ দূর হয়ে যাবে বালা মুসিবত আল্লাহতালা দূর করে দেবেন মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যে যেই উদ্দেশ্য নিয়ে যে যেই আশা নিয়ে এই সুরাটি শুনছে এবং শুনবে আপনি সকলের মনের আশা পূরণ করে দিন যারা অভাবে আছে তাদের অভাব দূর করে দিন যারা কষ্টে আছে আপনি তাদের কষ্ট দূর করে দিন যারা ঋণগ্রস্ত আপনি তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন যারা চাকরি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে আপনি তাদের উত্তম চাকরির ব্যবস্থা করে দিন যারা ব্যবসায়ী তাদের ব্যবসার ভিতরে খাইরে বরকত দান করুন হে আল্লাহ যে সকল দিনী ও বোনেরা এই সুরাটি বাসায় বসে জোরে জোরে বাজিয়ে শুনবে আপনি তাদের মনের সকল আশা পূরণ করে দিন যাদের পুত্র সন্তান হচ্ছে না এই সুরাটি শোনার ওসিলায় আপনি তাদেরকে পুত্র সন্তান দান করুন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকুন তো সর্বপ্রথম আমরা সুরাটি শুনবো এরপরে আমরা দোয়া এবং আমলগুলো জানব সুরাটি শুনে অবশ্যই আপনারা সবে মেরাজের আমলগুলো করবেন وقال ان اردت ان اردت ان بسم بسم الله الرحمن الرحيم الرحيم علم علم الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعها للانام فيها فاكهة والنخل ذات الاكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. خلق الانسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فباي الاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فباي الاء ربكما تكذبان مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فباي الاء ربكما تكذبان يخرج منهما اللؤلؤ والمرجان فباي الاء ربكما تكذبان وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان كل من عليها فاني ويبقى وجه رب بك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شأنه فبأي آلاء ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان، فبأي آلاء ربكما تكذبان؟ يَا مَعْشَرَ الْجِنِّ وَالْإِنسِ إِنِ اسْتَطَعْتُمْ أَنْ تَنْفُذُوا مِنْ أَقْطَارِ السَّمَاوَاتِ ۖ أَنْ تَنْفُذُوا مِنْ أَقْطَارِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ فَانْفُذُوا ۖ لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان فاذا انشقت السماء فكانت ورده كالدهان فباي الاء ربكما تكذبان فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان فبأي آلاء ربكما تكذبان؟ يَعْرَفُ الْمُجْرِمُونَ بِسِيمَاهُمْ فَيُؤْخَذُ بِالنَّوَاصِي وَالْأَقْدَامِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ هَذِهِ جَهَنَّمُ الَّتِي يُكَذِّبُ بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء آلاء ربكما تكذبان ذواتا اثنان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان تجريان فباي الاء ربكما تكذبان فيهما من كل فاكهه زوجان فباي الاء ربكما تكذبان متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فباي الاء ربكما تكذبان فيهن قاصرات طرف لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان كأنهن الياقوت والمرجان فباي الاء ربكما تكذبان هل جزاء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ فيهما عينان نضاختان، فبأي آلاء ربكما تكذبان؟ فيهما فاكهه ونخل ورمان فباي الاء ربكما تكذبان فيهن خيرات حسان فباي الاء ربكما تكذبان حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان؟ لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان؟ متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والاكرام صدق الله العلي العظيم প্রিয়দিনী ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে সুরাটি শুনেছেন যারা মনোযোগ দিয়ে সুরাটি শুনেছেন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ জানাচ্ছি আপনাদের আমল নামায় অগণিত সব আল্লাহর ফেরেশ তারা লিখে দিয়েছে অনাবরত আপনাদের উপরে আল্লাহর রহমাত নাজিল হয়েছে আল্লাহ তাআলা আপনাদের উপর থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবতকে সরিয়ে দিয়েছেন তোদিনী বায়ুবোনেরা সর্বপ্রথম আমি জিকিরের আমল বলে দিব জিকির আপনারা কিভাবে করবেন জিব্বা কলবের স্মরণে নাকি অর্থ বুঝে জিকিরের পরিপূর্ণতাই বা আসে কি না বুঝে জিকির করলে সব পাওয়া যাবে কি সব সময় জিকির করার প্রসঙ্গে বিশ্বনবীর বক্তব্যই বা কী ছিল এই জিকির হলো ওই শব্দ বা ওই বাক্য যা বললে সব পাওয়া যায় এই সব জিকিরের মাধ্যমে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ দুনিয়াও পরকালের কল্যাণ কামনায় যে কোনো দোয়া করাই জিকিরের সামিল মুখের জিকির কোনো চিন্তা গবেষণা ছাড়াই জিব্বার উচ্চারণে জিকির করা। সুবহান আল্লাহ আলহােমদুলল্লাহ লা ইলা হাইলনাল্লা আল্লাহ একবার লাহাউলা আলা কুয়াতা ইল্লা বিল্লাহ বিশমিল্লাহ হাসবুুন আল্লাহ আস্তাক ফরল্লাহ কোরাতেল ইত্যাদি মুখে উচ্চারণ করা। কলবের জিকির আল্লাহর যত সিফাতি নাম রয়েছে। আল্লাহর যত নির্দেশ রয়েছে আল্লাহর যত আদেশ রয়েছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে চিন্তা করে গবেষণা করে মনের ভিতরে অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করা অর্থাৎ মনে মনে আল্লাহকে স্মরণ করে জিকির করার নিয়মই হচ্ছে এভাবে দিনী বায়ো বোনেরা আমি আশা করি আপনারা জিকিরের আমলটি বাদ দিবেন না অন্তত এই আমলটি আপনারা করবেন জিকিরের এরপরে যেই আমলটি বলবো সেটি হচ্ছে শরীফের আমল দেখুন দিনী বায়ু বোনেরা আপনি আমল করেন অথবা না করেন এই শরীফের আমলটি আপনি বাদ দিবেন না কেননা এই দুরু শরীফের আমল আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করবে তো আমি শরীফটি বলে দিচ্ছি আপনারা চাইলে মুখস্থ করেও নিতে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম সল্লু আলাইহি ওয়াসাল্লাম اللهم صل وسلم على نبينا محمد، اللهم صل وسلم على نبينا محمد، وتبى، اللهم صل على محمد وعلى آل محمد، كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد، كما باركت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد، আশা করি আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনেছেন তো এখন আমি আপনাদেরকে যেই দোয়া বলে দিব এই দোয়া পড়ার আল্লাহ আপনার মনের আশা মনের মাকসুদ গায়ের থেকে পূরণ করে দিবেন আমরা অনেকেই আসি দীর্ঘ দিন ধরে দোয়া করতেছি কিন্তু দোয়া কবুল হচ্ছে না আমাদের মনের আশা পূরণই হচ্ছে না তো তাদের জন্য এই দোয়াটি বিসমিল্লাহ রহমানি আস আলু কাবি আসুকা আংতাল সামাল্লাজি। লাম ইয়ালি দোয়ালাম ইউলাদ, অলাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনারা যে দোয়াটি পরবেন। রববি ইননি জলামতুন নাফসি ফাগ ফিরিলি। রববি ইননি জলামতুন ফাগফিরলি। এর আপনারা যে দোয়াটি পড়বেন অবশ্যই আপনারা দোয়াগুলো মুখস্থ করে রাখন দিনি বায়বোনেরা। আংটা ওয়াল উনা ফাগফির লানা ওয়ার হ্যামনা ওয়াংতে খাইরুল গফিরিন। আংতা ওয়াল উনা ফাগ ফির লানা ওয়ার হা্যামনাওয়াংতে খায়রুল গাফিরিন। আমি আশা করি আপনারা সকলে এই দোয়াগুলো মুখস্থ করে নিয়েছেন অথবা এই দোয়াগুলো স্ক্রিনশ দিয়ে নিয়েছেন তো এই দোয়াগুলোর আমল আপনারা অবশ্যই এই সবে মেরাজের রাতে করবেন এখন থেকে শুরু করে সবে মেরাজ পর্যন্ত এই আমলগুলো আপনারা চালিয়ে যাবেন অবশ্যই অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন এবং তার জিকির করবেন বেশি বেশি এবং আল্লাহর উপর বিশ্বাস এবং ভরসা রাখবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনার জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন মনের সকল আশা পূরণ হবে সকল বিপদ আপাত হয়ে যাবে তো বন্ধুরা এই আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ